হ্যালো পিপল, কেমন আছেন সবাই? আজকে আমার খুবই প্রিয় একটা কবিতা পড়ব। মাঝে মাঝে এই জীবনটা শেষ করে দিতে ইচ্ছা করে, কিন্তু কেন জানি শেষ পর্যন্ত যে জীবনে যতই দুঃখ, কষ্ট, গ্লানি, হাসি, আনন্দ, কান্না, বেদনা থাকুক না কেন, শেষ পর্যন্ত শেষ করতে পারি না। কেন শেষ পর্যন্ত শেষ করতে পারি না সেটা নিয়ে হচ্ছে আমার আজকের কবিতা। কবিতাটা আমি লিখিনি, ডেফিনেটলি কবিতাটা লিখেছেন আমার অসম্ভব প্রিয় একজন মানুষ, অসম্ভব প্রিয় একজন কবি অলসো, এবং আরও অনেক কিছু। ওনাকে পছন্দ করি আমি ব্যক্তিগতভাবে। তো এটা কার কবিতা এবং কবিতাটার নাম কি এটা শেষে বলবো। তো কবিতাটা পড়া শুরু করি। আমি জানি, ভালো করেই জানি, কিছু অপেক্ষা করে নেই আমার জন্য। কোনো বিস্মৃতির জলধারা, কোনো প্রেতলোক, কোনো পুনরুত্থান, কোনো বিচারক, কোনো স্বর্গ, কোনো নরক। আমি আছি, একদিন থাকবো না, মিশে যাব, অপরিচিত হয়ে যাব, জানবো না আমি ছিলাম। নিরর্থক সব পূর্ণ শ্লোক, তাৎপর্যহীন সমস্ত প্রার্থনা, হাস্যকর উদ্ধত সমাধি। মৃত্যুর পর যে কোনো জায়গাতেই আমি পড়ে থাকতে পারি, জঙ্গলে, জলাভূমিতে, পথের পাশে, পাহাড়ের চূড়ায়, নদীতে, মরুভূমিতে, তুষারস্তূপে। কিছুই অপবিত্র নয়, যেমন কিছুই পবিত্র নয়, কিন্তু সব কিছুই সুন্দর। সবচেয়ে সুন্দর এই তাৎপর্যহীন জীবন। অমরতা চাই না আমি, বেঁচে থাকতে চাই না আমি 100 বছর। আমি প্রস্তুত, তবে আজ নয়। চলে যাওয়ার পর কিছুই চাই না আমি, দেহ বা দ্রাক্ষা, ওষ্ঠ বা অমৃত বা অমরতা। তবে এখনই যেতে চাই না। তাৎপর্যহীন জীবনকে আমার ইন্দ্রিয়গুলো দিয়ে আমি আরও তাৎপর্যপূর্ণ করে যেতে চাই।
আমি আরও কিছুকাল নক্ষত্র দেখতে চাই, নারী দেখতে চাই, শিশির ছুঁতে চাই, ঘাসের গন্ধ পেতে চাই, পানীয়র স্বাদ পেতে চাই, বর্ণমালা আর ধ্বনিপুঞ্জের সাথে জড়িয়ে থাকতে চাই, মগজে আলোড়ন বোধ করতে চাই। আমি কিছুদিন হেসে যেতে চাই। একদিন নামবে অন্ধকার, মহাজগতের থেকে বিপুল, মহাকালের থেকে অনন্ত। কিন্তু ঘুমিয়ে পড়ার আগে আমি আরও কিছু দূর যেতে চাই। হুমায়ুন আজাদ, আমার অবিশ্বাস। অসাধারণ না কবিতাটা? যে ভালোবাসা আসলে এই পৃথিবীতে আরও কিছুদিন এই আকাশ, আমি প্রচুর আকাশের ভিডিও করি, মেঘের ভিডিও করি, গাছ, বাতাসে গাছ, আমার উইন্ড চাইমের শব্দ, তার সাথে প্রাকৃতিক যান্ত্রিক শহরের শব্দ, তার সাথে নীল আকাশ, আমার মনের অবস্থা, আমার চেহারা, আমার পোশাক, আমার জীবন, এই সব কিছুর মধ্যে এই সব কিছু আসলে না ভালোবাসা, প্রেম। এই কবি হয়তো উনি পুরুষ দেখে উনি নারী দেখতে চেয়েছেন, আমরা নারীরা হয়তো পুরুষ দেখতে যাব, যারও কিছু ভালোবাসার মানুষ আর কিছু বন্ধু, সহযাত্রী, আমি জানি না, অনেক কিছু হতে পারে, তাই না? এরকম আরও কিছু, আরও হয়তো নতুন কিছু একটা, যে আজকে একটা জঘন্য মানুষ দেখলাম বা গত 10 বছর ধরে একটা জঘন্য মানুষ, নানা ধরনের জঘন্য মানুষ দেখে যাচ্ছি, কিন্তু হঠাৎ করে একদিন একটা ভালো মানুষের খুব ছোট্ট একটা ব্যবহার বা খুব ছোট্ট একটা কিছু একটা বা খুব ছোট্ট একটা কিছু জীবনে অন্য কারোর সাথে একটা ইন্টারাকশন, এই সব কিছু না ভুলে দিতে পারে, যে মনে হয় যে না আসলে জোস তো, সবচেয়ে সুন্দর, আসলেই সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা। আমরা অনেকে আছি ধর্মে বিশ্বাস করি, ধর্মের নামে এই পৃথিবীতে সবচেয়ে বেশি মারামারি যুদ্ধ হয়। আমার একটা জিনিস খুব দুঃখ লাগে যে ঈশ্বর বলি, সৃষ্টিকর্তা বলি বা গড বলি, উনি তো বলেছেন না যে জন্ম মৃত্যু এই দুটা উনি উনার হাতে রেখেছেন। তো যত যাই করুক না কেন, একটা মানুষ যত বড়ই অন্যায় করুক না কেন, সেটা তার সৃষ্টিকর্তার সাথেও যদি একটা মানুষ কোনো অন্যায় করে, তার শাস্তিটা বা তার মৃত্যুটা কখন হবে এটা কিন্তু উনাকেই ওনার হাতে করতে দেন। এখন তো যে অবস্থা হয়েছে যে আজরাইলও আসা লাগে না, মানে আমরা মানুষরাই আরেকজনকে মেরে ফেলার জন্য উঠে পড়ে লেগে যাই আর কি, যে আরেকটা মানুষকে মেরে ফেলতে পারলেই আমাদের মনে হয় যে আমাদের জয় হয়েছে, আমাদের বিশ্বাসে জয় হয়েছে। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। আপনি যে যখন মারা যাবেন আপনি জানেন না, আপনার আশেপাশে অন্যরা যখন মারা গেছে, আপনি নিজে চিন্তা করে দেখেন আপনি আপনার পরিবার কি করেছেন বা কি হয়েছে। আপনি যখন মারা যাবেন তখনও ঠিক সেরকমই হবে। এই যে এখানে যেরকম বলেছে মহাকালের থেকে অনন্ত, এই যে মরে যাওয়াটা, নাই হয়ে যাওয়াটা, মৃত্যুটা, এটা কতটা অনন্তকালের জন্য ভয়াবহ জানেন? এবং আপনি কোনোদিন জানবেনও না যে আপনি আর নাই, এবং যারা বেঁচে থাকবে তাদের জীবনটা চলতেই থাকবে। আপনার এই না থাকার সাথে কোনোভাবেই আসলে কখনোই জড়িত থাকে না। আমরা অনেক দুঃখ পাই। আমি যেমন অনেক মানুষ, আমার অনেক ভালোবাসার মানুষ, আমার জন্ম, যাদের কারণে এই জীবন, যাদের কারণে এই বেঁচে থাকা, এরকম অনেক ভালোবাসা মানুষকে হারানোর পরে কি হচ্ছে, আমি তো আমার জীবনটা, হ্যাঁ আমি দুঃখ পাই, আমি কাঁদি, কিন্তু এই কাঁদতে কাঁদতে, এই দুঃখ পেতে পেতেই এইগুলাকে মেনে নিতে হচ্ছে, রাইট? যেমন জার্নি করার সময় দেখা যায় কি আমরা খুব গাড়ি চালিয়ে যাচ্ছি, বাসে করে যাচ্ছি, চলন্ত অবস্থায় আছি, তখন পাশ থেকে চাঁদটাও আমাদের সাথে সাথে, আমরা যেদিকে যাচ্ছি চাঁদটাও আমাদের সাথে সাথে যাচ্ছে। এটা হচ্ছে এরকম লাগে আমার কাছে। এই শোকটা এভাবেই আমার সঙ্গে যেতে থাকবে এবং এই চলন্ত রাস্তায় আমি যেতে থাকবো, আমি যেখানে যেখানে যাবো এই শোকগুলো, এই যন্ত্রণাগুলো আমার সাথেই আমার সঙ্গে সঙ্গে যেতে থাকবে। সো এখান থেকে কোনো উদ্ধার নাই। তো প্রত্যেকটা মানুষেরই এরকম নিজস্ব যেই জার্নি আছে এবং অনন্তকালের জন্যে তার হারিয়ে যাওয়াটা, এটা তার ব্যক্তিগতভাবে প্রত্যেকটা ব্যক্তি বিশেষের জন্য এটা খুব জরুরি, খুবই ভয়ঙ্কর, এবং তার নিজের সাথে তার জীবনের এই বিষয়টা নিয়ে বোঝাপড়ার ব্যাপারটাও আসলে নিতান্তই আসলে তার। তা আমরা মানুষকে বেঁচে থাকার স্বাধীনতা দেই, সে যা বিশ্বাস করুক না কেন, যাই করুক না কেন, জীবনে সে যেই লিঙ্গরই হোক না কেন, ওই মানুষটার একটা বেঁচে থাকার, নিজের জার্নিটা চালায় নেওয়ার একটা অধিকার আছে। আমাদের সেই অধিকারটা আমরা তাকে দেই। আমরা মানুষকে মেরে না ফেলি, মানুষকে ভালোবাসতে না পারি, কিন্তু তার জীবনের সার্থকতাটা বা তার জীবনের জার্নিটা বা তার পাপ পুণ্যের হিসাবটা সেটা তাকেই তার সাথেই ডিল করতে দেন। এটা তো অন্য কেউ এসে ঠিক করে দিবে না। যিনি বিশাল, যিনি অনেক মহৎ, এবং আমাদের মতো এই পৃথিবী, এই মানুষ, এই অনন্ত নক্ষত্র বীথি যদি কেউ গড়ে থাকেন, তাহলে তার কোনো কিছুর সাথে কি আসলে আমাদের কোনো তুলনা হয়? সে কি সেটা তো আসলে আমাদের পক্ষে জানাই সম্ভব না। তাহলে তার নামে কি আমি আরেকজনকে মেরে ফেলতে পারি কখনো?
আমি জানি না। তবে আমি এটা জানি, আমি খুব চেষ্টা করি, আমি নিজেও বেঁচে থাকতে চেষ্টা করি। আমি সবসময় চাই অন্যেরাও বেঁচে থাকুক। মানে শারীরিক সমস্যা, আমাদের শরীর তো একটা মেশিন, সেজন্য আমি চাই যে সায়েন্স, আমাদের মেডিকেল সায়েন্স, আমাদের চিকিৎসা বিজ্ঞান, আমাদের চিকিৎসা করার জন্য যে হিউম্যান বডিটাকে ঠিক করার জন্যে নানা ধরনের যন্ত্র আবিষ্কার হোক, অনেক মানুষজন এটার পিছে সাধনা করুক, এফোর্ট দিক, তারা যাতে সাধনাটা চালায় যেতে পারে, এই জন্য অনেক মানুষ তাদেরকে সাহায্য করুক, যাতে এই যন্ত্রণাগুলো থেকে আমরা কিছুটা মানে লাঘব পাই, আমাদের শারীরিক কোনো প্রবলেমের কারণে যাতে চট করে আমাদের জীবনটা শেষ না হয়ে যাক, এটাই চাবো। এবং এই যে শহরে বা উন্নত বিশ্বে আমরা যা দেখি যে একটা মানুষের বেঁচে থাকার জন্যে যে বিষয়গুলো থাকে, সেই বিষয়গুলো যাতে প্রপারভাবে যে আলো বাতাস আসে চারপাশে, এবং আমাদের যে গার্বেজ, আমরা মানুষ হিসেবে যে সারাদিন যে গার্বেজ উৎপন্ন করে যাচ্ছি, এই গার্বেজের সিস্টেমটা আসলে কি হবে, এই গার্বেজটা উৎপন্ন করার পর এটা আসলে আলটিমেটলি এটা কোথায় শেষ পর্যন্ত যাবে, এই যে সুন্দর করে এই সিস্টেমটাকে তৈরি করা এবং ওটাকে অ্যাপ্লাই করা ইভেন, এবং এই যে সুন্দর করে বেঁচে থাকা, রাস্তাঘাটে ঠিক মতো যাওয়া, এইসব আর কি বেসিক খাদ্য, বস্ত্র, অন্ন, চিকিৎসার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, কাজ করার স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি নানা সব কিছু আর কি। এই সব কিছু অনেক জটিল একসাথে, এই সব কিছু অনেক ভালো লাগে। আমি জানি না, এই কবিতাটা পড়লেই কেন জানি আমি খুব বিষণ্ণ হয়ে যাই। আর আসলে তো বেঁচে থাকাটা কত সুন্দর, তাই না? এই বছর বেঁচে থাকাটা কত সুন্দর, আর মৃত্যুটা আসলে খুবই ভয়ঙ্কর। আমরা জানি না, আমি চাই সায়েন্স আসলেই আমাদের, এবং সায়েন্স আমাদেরকে অনেক, জানি না আসলে এটা কী হবে, মানে এখন আপনাদের যে চট করে আমি হয়তো একটা অ্যাক্সিডেন্ট করে ফেললাম, সে অ্যাক্সিডেন্ট থেকে যাতে আমার শারীরিক কোনো একটা প্রবলেম হলো, সে প্রবলেমটা মানে খুব বেশি ক্ষতি না করে আমাকে কীভাবে ওইটাকে রিকভার করা যায় সেটার কিছু, যেমন নকল পা, এখন যদি পা হারিয়েও ফেলে কেউ মানুষজন, তাহলে এই যে রোবোটিক পা, নকল পা ইত্যাদি নানা ধরনের আর্টিফিশিয়াল, আমরা আর্টিফিশিয়াল বলি, কিন্তু এই যে ইঞ্জিনিয়ারিংগুলো, এই ধরনের ইঞ্জিনিয়ারিংগুলো যদি ডেভেলপ হয় তাহলে এই ব্যাপারগুলো তো আরও ইজিয়ার হয়ে যাচ্ছে, তাই না? তো আমরা আরেকদিন আর একটু ভালোভাবে বেঁচে থাকতে পারবো। হয়তো কিছুটা একটু এই যে যেহেতু স্বাভাবিক বডিটা বা স্বাভাবিক শরীরটা থাকতেছে না, একটা ডিফারেন্ট কিছু শরীরের সাথে যুক্ত হচ্ছে, তো সেটার কিছু কনসিকোয়েন্সেস আছে, কনসিকোয়েন্সেস থাকবে, এবং সেটার সাথে মানায় নিতে হয়তো কেউ পারবে, কেউ পারবে না, মানে কী যে হবে ব্যাপারগুলো না খুবই আনসার্টেন। এবং হ্যাঁ আমরা জানি আমরা এগুলো সব বাইর করে ফেলবো, কিন্তু একটু সময় লাগবে। আনসার্টেন ঠিক না, এগুলো সবই হবে, এগুলো সবই আমরা অলরেডি আর্টিফিশিয়াল যকৃৎ আবিষ্কার করে ফেলেছে, এবং ওটা জাপান মনে হয়, ওটা মানুষের শরীরে এখনও অ্যাপ্লাই করে দেখা হয়নি, ওটা নিয়ে গবেষণা চলছে।
তো এই সব কিছু মিলায় আর কি। তো মানে জীবনটা আসলে আমরা এখন যেভাবে ভাবতেছি, হয়তো 50 বছর পরে জীবনটাকে ওভাবে ভাববো না, কারণ তখন এখন যেমন একটা হাহাকার বোধ থাকে যে মৃত্যুটা নিয়ে, তখন হয়তো মৃত্যুর এই হাহাকার বোধটা থাকলেও থাকতে পারে, না থাকলেও থাকতে পারে। কিন্তু এখন রাইট অ্যাট this moment, এখন কি আমরা আর মানুষের মরে যাওয়াটা আসলে এখন এমন একটা ব্যাপার, মানে আপনি বাসা থেকে, আমার কাছে তো মনে হয় যে আমি জীবন হাতে নিয়ে বাসা থেকে বের হয়েছি, আমি কখন কোথায় কখন মরে যাই, কি হয় না হয় মানে আমি জানি না। আসলে মনে হয় কি আমরা জীবন হাতে নিয়ে বাসা থেকে বের হই, বাসায় যে ফেরত আসি প্রতিদিন রাতে মনে হয় যে হ্যাঁ আজকের দিন অ্যাচিভমেন্ট হচ্ছে যে আমি বাসা থেকে বের হয়েছিলাম এবং আমি বেঁচে এবং আমি সুস্থ স্বাভাবিকভাবে আমি বাসায় ফেরত এসেছি। যে কোনো কিছু হতে পারে আজকাল রাস্তাঘাটে এসব মানুষজন থেকে শুরু করে মানে সবাই আমরা কেমন জানি অন্যকে মেরে ফেলা, অন্যকে আহত করা, অন্যকে আঘাত করা, অন্যের সাথে কীভাবে দমন পীড়ন করা যায়, অন্যকে কীভাবে হেয় অপমান, গালাগালি, এগুলো গালাগালি রাগারাগি এসব তো মানে আমাদের খুব বেসিক হয়ে গেছে। তো এই সব কিছু মিলায় আর কি, দেখেন এত হতাশা এত কিছু, তারপরও কিন্তু যদি কখনো মনে আসে যে না এই বালের জীবন আর রাখবো না, তখন অনেকে হয়তো পারে না, কিন্তু হ্যাঁ অনেকে আছে পৃথিবীতে আসলে ওনারা এই হতাশাটা আসলে মেনে নেওয়া, মানে এই জীবনের এই মানে এই যে এই কি বলে এটাকে, মানে এই মিনিংলেসনেস, কোনো মিনিং নাই অ্যাকচুয়ালি, এটা আসলে সবাই শেষ পর্যন্ত মেনে নিতে পারে না, তখন তারা নিজেদের জীবনটা নিজেদের হাতেই ওনারা শেষ করে দেয়। আমার খুব ভয় লাগে, আমার খুব ভয় লাগে। এবং ওই মানুষগুলোর কথা চিন্তা করলে যারা মানে এই জীবনটা সহ্য করতে না পেরে, বুঝতেছেন আপনাকে মানসিকভাবে কতটা ভেঙে পড়লে পরে আপনি নিজেকে মেরে ফেলার মতো একটা ডিসিশন নিতে পারবেন। আমি জানি না ওই পর্যায়ে পর্যন্ত আমরা যারা চলে যায়, আমি জানি না ওনাদেরকে আমরা কীভাবে আসলে হেল্প করতে পারি, ওনাদেরকে আসলে কতটা কীভাবে আমরা সাহায্য করতে পারি, কারণ আমাদের দেশে আমরা স্বাভাবিক মানুষজনেরই বেঁচে থাকতেই হিমশিম খেয়ে যেতে হচ্ছে। তাহলে যারা স্বাভাবিক বলতে কি, মানে আমরা যারা চামার হয়ে গেছি, মানে যারা জানোয়ার হয়ে গেছি, যাদের গায়ে এখন কিছুই লাগে না, মানে এই জীবনের হিংস্রতা, এই জীবনের বর্বরতা, জঘন্যতা সবকিছু মনে হচ্ছে হ্যাঁ এগুলো তো থাকবেই, আমরা হেসে খেলে আমরা যুদ্ধ করে এটাই জীবন, এরকম করে আমরা মানে ইগনোর করার উপর দিয়ে আমরা যারা পার হয়ে যাচ্ছি, তাদের কাছে আসলে এটা বোঝা খুব কষ্টকর যে একটা মানুষ ঠিক আসলে কোন অবস্থায় যাওয়ার পর মানসিকভাবে এবং শারীরিক মানসিক দুইটা ভাবেই সে নিজেকে আসলে মেরে ফেলে। তো এই অসাধারণ কবিতাটা আমার খুবই পছন্দের, যেটা বললাম। জানি না কবিতাটা পড়ে আসলে অনেক কিছু মাথায় আসতেছে এখন আমার এই জীবন টিবন সবকিছু মিলায়, এবং জীবনটা তো কত সুন্দর, মানে যে আমি নিঃশ্বাস নিচ্ছি, এই যে আপনার সাথে কথা বলতেছি, আমি একটা লাইভ করতেছি, ভিডিও করতেছি, কত কিছু শেয়ার করতেছি, কত মানুষজন এসে হয়তো দেখবে এই কবিতাটা সম্পর্কে আমার কাছ থেকে জেনে হয়তো তিনি তার মতো করে কবিতাটা পড়বে, তিনি তার মতো করে কবিতাটার কিছু একটা বুঝবে, কবিতাটা তার মতো হয়তো করে তার কাছে হয়তো কোনো প্রভাব ফেলতে পারে, বা আমি জানি না আবার কোনো কিছু নাও ফেলতে পারে। কেউ হয়তো এসে হ্যাঁ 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 জীবন, হ্যাঁ জীবন তো সুন্দর, এটা তো আমরা জানি, বা জীবনটা আসলে কিছু না, এরকম অনেক কিছু আসলে হইতে পারে। কিন্তু যাই হোক, আমি বলবো কি জানেন, আপনার জীবনটা নিয়ে না আপনি ভাবেন, আপনার জীবনটা নিয়ে আপনারই জার্নি, আপনারই জীবন, আপনারই জন্ম, আপনারই মৃত্যু, এটা একান্তই একান্তই আসলে আপনার, এখানে আসলে কারো কিছু আসলে নাই। সো আমরা যদি আমাদের নিজের জীবনটা আমাদের নিজের সম্পর্কে আমাদেরকে আরও ভালো করে জানি, তাহলে আমার মনে হয় কি আমাদের অন্যদের এবং সাথে আমাদের নিজেদেরও বেঁচে থাকাটা অনেক সহজ হবে আর কি। সো সবাই ভালো থাকেন। আজকে পড়লাম Amar Abiswas, হুমায়ুন আজাদের লেখা একটা কবিতা। ভালো থাকেন, টাটা, আবার কথা হবে।